৪ জানুয়ারি ১৯৪৮ পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করলেন শেখ মুজিবুর রহমান। ৪ জানুয়ারি ১৯৬৫ এক বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিব বললেন, চূড়ান্ত বিজয় আমাদের জন্যই অপেক্ষা করছে। আইয়ুব খানের তথাকথিত বিজয়ে হতাশ হবার কিছু নাই। জনসাধারণ কখনো পরাজিত হতে পারে না। ইতিহাসের শিক্ষা কখনো ভুল হতে পারে না। ৪ জানুয়ারি ১৯৭০ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে আওয়ামী লীগের ৬ দফা এবং ছাত্রদের ১১ দফার মধ্যে কোনো বিরোধ নেই জানিয়ে বঙ্গবন্ধু বললেন, শাসনতান্ত্রিক ও স্বায়ত্তশাসনের প্রশ্নে ৬ দফায় যা বলা হয়েছে ১১ দফায়ও তা বলা হয়েছে। ৬ দফা আমার দলের কর্মসূচি, ১১ দফাও আমার দল সমর্থন করে। যিনি ৬ দফার বিরোধিতা করেন আন্তরিকভাবে তিনি ১১ দফাও চান না। ৪ জানুয়ারি ১৯৭১ ছাত্রলীগের ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বঙ্গবন্ধু বললেন, দেশে যদি বিপ্লবের প্রয়োজন দেখা দেয় তবে সে বিপ্লবের ডাক আমিই দিব। আমিও কম বিপ্লবী নই। যদি ৬ দফা আদায়ের সংগ্রামকে ষড়যন্ত্র করে ব্যর্থ করে দেয়া হয় তবে কয় দফা দিতে হবে তাও আমার জানা আছে। ৪ জানুয়ারি ১৯৭৩ ছাত্রলীগের ২৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রমনা পার্কে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, বাংলাদেশ কারো পকেটে যাবে না। বাংলাদেশ সার্বভৌম দেশ হিসেবে মর্যাদা নিয়ে বাঁচতে চায়। এই মর্যাদা রক্ষার জন্য প্রয়োজন হলে জনগণ আরও কষ্ট স্বীকার করবে, তবু কারো মাতব্বরি সহ্য করবে না।